কি ভূমিকা করছেন?
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI।
আপনি আপনার দিদির সব
তো বন্ধুরা, ভিডিওটি আপনারা দেখে নিশ্চয়ই কিছুটা হলেও বুঝতে পেরেছেন যে এখানে কী ঘটনা ঘটেছে। তো বন্ধুরা, ওই যে দেখতে পাচ্ছেন যে মা আর মেয়ে রয়েছে, তারা হচ্ছে বাংলাদেশের নাগরিক। মেয়েকে এখানে পড়াতে নিয়ে আনা হয়েছে, মানে হচ্ছে তার যে দেখতে পাচ্ছেন যে পুলিশ সম্ভবত মেয়েটার বাবাকে ফোন করে এবং মেয়েটার বাবা জানায় যে তার বাবা এখানে কোথাও কাজ করে এবং মেয়েটাকে এখানে আনা হয়েছে এখানে পড়ানোর জন্য। ওখানে থাকলে মেয়ে বিগড়ে যাবে বা মেয়েটার মানহানির সম্ভাবনা রয়েছে বলে এরকম জানায়। দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাংলাদেশি নাগরিক এখানে বাস করছে, বাংলাদেশি মা আর মেয়ে বাস করছে। এখানকারই কোনো স্থানীয় কোনো এক মহিলা তিনি ওই বাড়ির মেয়েকে পড়াতে যেতেন। তো ভিডিওটিতে দেখা যাচ্ছে যে মহিলাটি তার সঙ্গে খুবই খারাপ ব্যবহার করছে। যে মেয়েটি পড়াতে যেত সে হচ্ছে কিছু হয়তো মাইনে টাকা পয়সা পেত, তো তাকে সেই টাকা পয়সা দেওয়া হয় না, তাকে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয় তুচ্ছ তাচ্ছিল্য করে। তখন সে মেয়েটা বলে যে তার টাকা যাতে তাকে দিয়ে দেওয়া হয়, অর্থাৎ সে যে টিউশনি পড়িয়েছে তার পড়ানোর কি কোনো দাম নেই। তো আপনারা ভিডিওটা সবাই দেখতে পাচ্ছেন, টাকা যখন চায় তখন মেয়েটির সঙ্গে খুব খারাপ ব্যবহার করা হয় এবং আপনারা দেখতে পাচ্ছেন যে মেয়েটির মা তাকে সেই ম্যাডামটির গায়ে অর্থাৎ শিক্ষিকার গায়ে হাত পর্যন্ত তোলে এবং তারপরে সেই শিক্ষিকা তার ফ্যামিলির কাউকে নিয়ে সেই মেয়েটাদের বাড়ি যায় এবং তখন দেখতে পাচ্ছেন যে ওই বাচ্চা যে মেয়েটি সেটি সে ভয়ঙ্করভাবে রিয়াক্ট করে এবং এত চিল্লামিল্লি করে যেটা আপনারা দেখতে পাচ্ছেন।
আসতে বড়রা খালের গাছ যেখানে গাছগুলো যেখানে চুরি হয়েছে, চুরি করেছে তৃণমূলের নেতারা। আপনি ইনভেস্টিগেশন না করে কেন আমার দলের ছেলেদের না আমার প্রধানের নামে কেস করলেন?
তো বন্ধুরা বুঝতে পারছেন কী ধরনের পরিস্থিতি দাঁড়িয়েছে এই পশ্চিমবঙ্গে, ভয়ঙ্কর ধরনের পরিস্থিতি দাঁড়িয়েছে।
ওই প্রধানের নামে কেস হচ্ছে কিনা?
বাংলাদেশি নাগরিক তারা এখানে এসে বাস করছে এবং হয়ে যেতে পারে এবং তাদের যা জোর সেটা হয়তো এখানে যারা বাস করে তাদের হয়তো সেরকম জোর নেই।
প্রধানের নামে কেস হচ্ছে কিনা? কেন হলো? আপনি ইনভেস্টিগেশন কেন করলেন না? সারা শুনুন, কি বলছি,
তো আপনারা সবাই ভিডিও দেখতে পেলেন। তো এ ব্যাপারে আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করতে একেবারে ভুলবেন না।
সারা খানাকুল জুড়ে ট্রাকের পর ট্রাক প্রতিদিন গাছগুলো কেটে কেটে নিয়ে চলে যাচ্ছে। কোথায় থাকেন?
আপনি বলেছেন, বলেছেন
কোথায় থাকেন? আমি আপনাকে একটা অভিযোগ জানিয়েছিলাম যে কিশোরপুর দিয়ে গাছ কাটা হচ্ছে, আপনি কি ব্যবস্থা নিয়েছেন? কি ব্যবস্থা নিয়েছেন? কিশোরপুর দিয়ে তৃণমূলের নেতারা 70-80 খানা গাছ কেটেছিল একবারে, কি ব্যবস্থা নিয়েছেন? থানাকে জানানোর পর আপনি কেন ব্যবস্থা নেননি? আপনি ওখানে ছুটে যাচ্ছেন, আপনি ওখানে কর্মদক্ষদেরকে ছুটে বেড়াচ্ছেন, ঠিক আছে চলুন গাছ কেটেছে ব্যবস্থা নিন, কিন্তু তৃণমূলের ক্ষেত্রে ছাড় কেন? ওখানে তো প্রধান গিয়ে গাছ কাটেনি, প্রধান দাঁড়িয়ে গিয়ে গাছ কেটেছে, আপনি দেখাতে পারবেন?
ফরেস্ট ডিপার্টমেন্ট করেছে, কি করব?
ফরেস্ট ডিপার্টমেন্ট আপনি কি করছিলেন?
আমি আটকাবো?
আপনার আন্ডারে তো প্রধান, না না, আপনার আন্ডারে তো প্রধান, আপনি ইনভেস্টিগেশন কেন করেননি?
আমি আটকাবো ফরেস্ট ডিপার্টমেন্টকে? আমি আটকাবো? না না, বলছি আপনি এটা কি কথা?
না না, আপনি রিপোর্টটা দেননি কেন যে আমার প্রধান ওখানে দাঁড়িয়ে থেকে গাছটা কাটেনি? প্রধান তো গাছ কাটেনি বলুন, আপনি দেখাতে পারবেন প্রধান দাঁড়িয়ে থেকে গাছ কেটেছে?
আমি বলেছি, আমি কোথাও লিখিনি,
আপনি বলেননি তো প্রধান গাছ কাটেনি, আপনি বলেননি, লিখে নিন। প্রধান প্রমাণও করতে পারবেন না প্রধান দাঁড়িয়ে থেকে গাছ কাটিয়েছে। তাহলে প্রধানের নামে এফআইআর হলো কেন বলুন?
প্রধানের নামে এফআইআরটা হলো কেন বলুন?
আরে আপনি রিপোর্ট না নিলে ফরেস্ট, আপনি ভিডিও আপনার কাছে রিপোর্ট না পেলে কখনো ফরেস্ট কেস করতে পারেন না।
তাহলে আপনার আন্ডারে যেহেতু প্রধান, আপনি সুপারিশ করছেন নাকি?
আপনি নিশ্চয়ই না, কেন না, যারা জানে না তাদেরকে বুঝাবেন, যারা জানে না তাদেরকে বুঝাবেন।
আপনার আন্ডারে প্রধান, তাহলে আপনার আন্ডারে প্রধান, আপনার আন্ডারে প্রধান, তাহলে আপনি ফরেস্ট ডিপার্টমেন্টের বিরুদ্ধে পাল্টা কেস করুন।
ইনভেস্টিগেশন,
তারা ইনভেস্টিগেশন ছাড়া কিভাবে কেস করে?
না না, প্রধান
কি ইনভেস্টিগেশন করছে? আমি বলছি ওখানে তৃণমূলের নেতা, দাঁড়ান, আমি ওখানে বলছি মিতালি বাগ ওখানে দাঁড়িয়ে থেকে গাছ কাটিয়েছে, আপনি এফআইআর করুন। তৃণমূল নেতারা অভিযোগ করছে, তৃণমূল নেতারা অভিযোগ করছে ওখানে গাছ কেটেছে প্রধান, আপনি এফআইআর করে দিলেন। তাহলে বিজেপি যখন অভিযোগ করছে যে মিতালি বাগ ওখানে দাঁড়িয়ে থেকে গাছ কেটেছে, দাঁড়ান, মিতালি বাগ দাঁড়িয়ে থেকে গাছ কেটেছে, হায়দার আলী দাঁড়িয়ে থেকে গাছ কেটেছে, অভিজিৎ বাগ দাঁড়িয়ে থেকে গাছ কেটেছে, আপনি এফআইআর করতে পারবেন?
কাটিয়েছে, গাছ কাটিয়েছে।
আমি বলছি যদি তাহলে আপনি
তাহলে
তাহলে প্রধানের নামে এফআইআর হলো কেন বলুন?
হলো কেন?
প্রধানের নামে এফআইআর হলো কেন?
এখানে দেখুন ডিম্বালয় প্রধানের নাম দেখুন, আপনার বিএলওকে রিসিভ করে সেটা পর্যন্ত
প্রধানের নামে এফআইআর হলো কেন বলুন? বলুন।
তারপরে কথা রিসিভ করেছে,
রিসিভ করেছে মানে ইনভেস্টিগেশন ছাড়া কেস হলো কি করে?
জিম্মা নামা প্রধানকে দিয়েছে, প্রধান দায়িত্বটা প্রধানকে দিয়েছে।
আমি করিনি কেস।
দেখুন ফরেস্ট দিয়েছে, উনি এমনি দায়িত্ব নেননি, বলে প্রধানকে কাজটা দিয়েছে।
তাহলে আপনি পাল্টা কেস করুন, আপনি পাল্টা কেস করুন।
ওই বুথের মেম্বার তৃণমূলের, ওই বুথের মেম্বার তৃণমূল।
হ্যাঁ, আরে আমি যে ফরেস্ট অফিসার, ফরেস্ট অফিসার না না, ফরেস্ট অফিসার ইনভেস্টিগেশন ছাড়া, আমি তো বলছি, আপনি বলুন ইনভেস্টিগেশন ছাড়া কিভাবে কেস করেন?
প্রধান তো বিডিও সাহেবের আন্ডারে, বিডিও সাহেবকে তো নিতে হবে।
কি ডেপুটেশন? ডেপুটেশন আপনার কাছে এসেছি, না না শুনতে হবে মানে আপনি টেবিল চাপাচ্ছেন নিজে অফিসে, কি ভেবেছেন?
আপনি নিজে আপনার ভাইরাল করবেন আপনাকে।
হ্যাঁ, কি ভেবেছেন?
আপনি নিজে টেবিল চালাচ্ছেন, দেখাবেন, ভিডিও করে দেখাবেন, নিজে টেবিল আছে, টেবিল।
কি ভেবেছেন? কি ভেবেছেন? শুনুন, ইলেকশন আসলে আপনাকে ছুড়ে ওখানে ফেলিয়ে দেবো, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ না না, আপনি ভিডিওটা দেখাবেন, দেখুন আমি টেবিল চালাচ্ছি, বিধায়কের উচ্চ কথা বলেছি।
ইলেকশনটা আসুক, আপনি ভেবেছেন কি তৃণমূলের চামচাগিরি করতে এসেছেন? আমি ওখানে ব্রিজ দেখতে গেছি, ব্রিজটা ভেঙে পড়ে গেছে, ঝুলে গেছে। আপনি বলছেন বিধায়ক ফটোশুট করতে গেছে, হাইলাইট হতে গেছে। আবার কথা বলেন, একটা কথা বলবেন না। কি ভাবছেন আপনি?
আমি বলিনি মুখে বসাবেন, মুখে কথা
কেন বলবেন? কেন বলবেন? আবার মুখে কথা বলবেন না। আমি এই নিউজ অগ্নি চ্যানেলটা খোলো, উনি বক্তব্য দিয়েছেন, উনি বক্তব্য দিয়েছেন, ভুল বক্তব্য দিয়েছেন।
বাইরে দিয়েছে,
আমার ওখানে যদি একটা লোক মারা যায়, ব্রিজটা ভেঙে গিয়ে ঝুলে রয়েছে, তার দায় আপনি নেবেন? কোথায় কাজ হয়েছে?
কোথায় কাজ হয়েছে?
আমি কাজ দেখাতে পারবেন? কাজ হয়েছে?
চলুন দেখুন, আপনি গাড়ি নিয়ে চলুন, আপনাকে সব দেখাবো, চলুন চলুন।
কাজ দেখাতে পারবেন? আপনি চলুন আমার সাথে। মিথ্যে কথা বলছেন? হ্যাঁ, আবার সেটা আপনি বলতে পারেন।
কতদিন ক্যামেরা কতদিন ক্যামেরা
আমি অফিসার হিসেবে আপনি বলছেন বিধায়ক ফটোশুট করতে গেছে, আমি জনগণের জন্য তুলে ধরছি যে ব্রিজটা যাতে সারানো যায়।
না না, আমি বলছি যে
আপনি বলছেন বিধায়ক ফটোশুট করতে গেছে, চালাকি মনে হয়েছে?
না না, আমি বলছি যে সাহেব, ও বিডিও সাহেব, আমি বলছি যে ব্রিজটা অর্ধেকটা ভেঙে আপনার এরিয়ায় তো তাহলে আপনি ওর ফাঁকি তখন ব্রিজটা সারিয়ে দেননি কেন?
রাজনীতি মনে হয়েছে? হ্যাঁ, মানুষ মারা, আপনি এই কথাটা বলেছেন,
বলেছেন
এ বলেছেন মিডিয়ার সামনে। খুলবো খুলবো।
আমি আপনার নামে এফআইআর করব। আমি আপনাকে বলে দিচ্ছি, আপনি এটা ভাববেন না আপনি বিডিও অফিসার হচ্ছেন বলে লাটের মাঠ হয়ে গেছেন, আপনি যা ইচ্ছা তাই করবেন নাকি? হ্যাঁ, আমি দেখতে গেছি, ব্রিজটা ভেঙে গেছে, ঝুলে গেছে, মানুষ পারাপার হতে পারছে না, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো স্কুলে যাচ্ছে, পড়ে গেলে ব্রিজটা ভেঙে গেলে পড়ে গিয়ে মারা যাবে। তার এটা কে নেবে? আপনি নেবেন? আপনি কেন ওই কথাগুলো বলবেন? আপনি কেন নিউজ চ্যানেলে বক্তব্য দেবেন? আপনি বলেছেন এমএলএ ফটোশুট করতে গেছে, লাস্ট টিভি বানাবেন।
দাঁড়ান দাঁড়ান, দেখাচ্ছি, দাঁড়ান দেখাচ্ছি, দাঁড়ান দাঁড়ান, দেখাচ্ছি আমি এক্ষুনি, ধরুন।
আমি বলে দিলাম আপনার নামে এফআইআর করব। লাস্ট টিভি বানাবেছে।
আপনার উত্তেজিত হচ্ছেন।
আপনি
আপনি
খানাকুল ১ নম্বর ব্লকের বিভিন্ন প্রান্তে তৃণমূল নেতাদের দ্বারা সরকারি জায়গা জবরদখল করে অবাধে নির্মাণ চলছে। তৃণমূলের ঝান্ডা ধরে বসুন, কেন ভিডিওটা করবেন আপনি?
আচ্ছা,
কালুয়ার ব্রিজ 9 নভেম্বর প্রতি বছর হয়, এখন শুরু করেন।
দিদি কথা বলতে
কালুয়ার বাঁধ বড় বাঁধ,
পয়েন্টে এখন
সব বড় বাঁধ সঠিক সময় হওয়া চাই, পরিষ্কার কথা বলছি। এখনো লেগে যাবে টেন্ডার হতে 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 হতে।
আরে আমি বলছি আপনাকে এসে জাগালে আপনি জাগবেন।
হ্যাঁ,
কিন্তু বড় বাত আপনাকে কথা দিচ্ছি, 20 দিনের মধ্যে টেন্ডার হবে।
না না, 20 দিন
আমাদের
আপনি বাঁধবেন কবে?
আলু চাষি করে হবে।
জলটা
আপনাকে এটা বলতে হবে, সরকার, রাজ্য সরকার 4 বছর, রাজ্য সরকার 4 বছর চাষিদের জন্য বড় বাঁধের টাকা দেয়নি।
পয়সা দেয়নি,
না না, বড় বাত হয়েছে, বড় বাত হয়েছে।
এটা আপনি বলুন মিডিয়ার সামনে।
সেই জন্য টেন্ডার সেই জন্য টেন্ডার বিলম্ব হচ্ছে।
কেন বলবেন না আপনি? কেন আপনি বলবেন না টেন্ডারে ঝুলিয়ে দিচ্ছে? আপনি বলুন, খানাকুলের মানুষরা জানুক, আপনার কাছ থেকে এই তথ্যটা মানুষ জানতে চায়। বলুন যে 4 বছর এই রাজ্য সরকার বড় বাঁধ বাঁধার জন্য টাকা দেয়নি, চাষিদেরকে ফাঁসাচ্ছে, খানাকুলের চাষিদেরকে ডোবাচ্ছে।
বলুন মিডিয়াতে বলুন, তাই বিলম্ব। কোথায় বছরই তো
বলুন
আচ্ছা, ওরা কিছু এজেন্সি পায়নি।
কত বছর পাইনি?
তাহলে 4 বছর টাকা পাইনি।
স্যার, কত বছর পাইনি? 4 বছর পাইনি মিনিমাম।
হ্যাঁ,
কেন পাইনি 4 বছর?
কিছু এজেন্সি পায়নি।
কেন 4 বছর? আমার জল প্রয়োজন নেই, আপনি জল খান, আপনি খান।
আচ্ছা, এইটুকু কথা
এই জল আপনার এই জল আমাদের জল আছে, আমাদের জল আছে, ছাড়ুন।
চেয়ার আছে, বসুন।
আরে এরকম করলে আলোচনা হয় না,
কিচ্ছু আলোচনা না, আলোচনা
আপনি আলোচনা টেবিলটা রাখেননি।
আমি ব্যাঙ্গালোরে ভেঙে দিয়েছে।
বলছি
আগে বলুন, আলোচনা করেছিলেন, আপনি রাখেননি।
আপনি এর আগে কি বলেছিলেন? হ্যাঁ, মিডিয়াতে বক্তব্য দিচ্ছেন আপনি।
আমি বলবো
এখানে কি কৃষকদের ধান কেনা?
অফিসের মিনিমাম 10টা চেয়ার থাকে, আপনি 5টা চেয়ার কি জন্য রেখেছেন? পাঁচজন আসবে বলে, আর যখন তৃণমূল নেতা বসে থাকে তার আগে কজন থাকে, তার স্বামীরা বসে থাকে, তখন আমরা 15টা চেয়ার থাকে আপনার, তখন কেন যায়?
আপনিও চাটান, ওনাকেও চাটান।
রবিবার, আমি বলছি রবিবার দিনকে আপনাকে ফোন করলাম, রবিবার দিনকে রামেন্দ্র সিংহ কি কারণে কন্ট্রাক্টরদেরকে নিয়ে আপনি অফিস মিটিং করে বলুন।
কিসের জন্য করে?
রবিবার দিন কি কারণে
এখানে রামেন্দু সিংহ রায়কে
রবিবার দিনকে মিটিং করে কি চলবে?
এই ব্লকের কে?
তৃণমূলের দালাল
না না, এই দাঁড়ান, দাঁড়ান।
ভাগ পাচ্ছিল
রামেন্দু সিংহ রায় জেলা সভাপতি, এই ব্লকের কে?
ব্লকের অফিস খুলে দিয়েছে, মিটিং করেছে।
এই ব্লকের কে রামেন্দু সিংহ রায় এখানে ব্লকে এসে কিসের জন্য অফিস করবে?
রবিবার দিন অফিস খুলে দিয়েছে স্যার।
তৃণমূলের জেলা সভাপতি এখানে এসে অফিস করবে?
আপনি রবিবার অফিসটা কি কারণে খুলেছিলেন বলুন?
তৃণমূলের জেলা সভাপতি এখানে এসে মিটিং করবেন,
অফিস করবেন মানে
মিটিং করছে উনি রবিবার দিনকে মিটিং করবেন।
এখানে এসে পার্টির মিটিং করবেন।
উনি পার্টি মিটিংটা কন্ট্রাক্টরকে নিয়ে রবিবার দিনকে আপনি অফিসটা কি কারণে খুলেছিলেন বলুন?
রামেন্দু সিংহ রায় এখানে এসে মিটিং করবে, অফিসে মিটিং করবে, ব্লকে এসে মিটিং করবে।
রবিবার দিনকে, রবিবার দিনকে
রামেন্দু সিংহ রায় তারকেশ্বরের বিধায়ক।
আমাদের খানাকুলের সঙ্গে কি সম্পর্ক আছে?
সে কে এখানে? সে কে বলুন?
না স্যার, পাকা দেওয়া দরকার নেই।
সে কে?
সে সানডে মিটিং করছে এখানে এসে।
সে কে এখানে?
রবিবার দিনকে মিটিং করে, ছুটির দিনে কেন আপনি এখানে ভাগ বটানো হচ্ছে?
সে এখানে কে? কে রামেন্দু সিংহ রায় এখানে কে?
আপনাকে তিনবার ফোন করেছি, আপনি ফোনটা শুনেননি কেন বলুন?
ওনার দিদির ছেলে, বলো দিদির ছেলে ভাগনা,
হ্যাঁ,
ছেলে ভাগনা।
ছুটির দিন কোটা রবিবার মিটিংটা কি কারণে মিটিংটা হচ্ছিল কেন বলুন?
হ্যাঁ বলো দিদির ছেলে ভাগনা।
কিসের জন্য?
না, রবিবার মিটিং করেছিল, আপনার নলেজ ছিল?
বলছি স্যার,
আমাকে বলেছিল।
হ্যাঁ, অফিস বসকে, অফিস বসকে ভিডিও তো
ঠাকুরানী চকের প্রধান তো আপনার আন্ডারে, বলছি আপনি ইনকোয়ারিটা করলেন না কেন? আর কেসটা হয়েছে আপনি জানেন তো ঠাকুরানী চকের প্রধানের নামে? আপনার কাছে আছে তো খবর?
না, মেল এসছে তো।
প্রধানটা তো আপনার, আপনি সেটা ইনকোয়ারি না করে কেসটা হতে দিলেন কেন?
আপনি সময় নিতে পারছেন?
কেস আমি করিনি।
না, কেস আপনি ম্যান করেন না,
আপনি
আপনি রিপোর্ট কি দিয়েছেন বলুন?
আপনার প্রধানের নামে
আপনি তো রিপোর্টটা দিয়েছেন, আপনি রিপোর্ট কি দিয়েছেন বলুন? রিপোর্টটা দিয়েছেন তো। আপনাকে তো রিপোর্ট দিয়েছে, আপনি কি রিপোর্ট দিয়েছেন বলুন?
আমার কোনো রিপোর্ট লাগেনি।
আপনি স্যার বিএলআর অফিস আপনাকে না জানিয়ে তো রিপোর্ট দেবে না, সেই রিপোর্টটা কি হয়েছে আমাদের জানান।
যা করেছে
বিএলআর তো আপনাকে না নলেজে দিয়ে তো কোনো রিপোর্ট দেবে না, সেই রিপোর্টটা আপনি কি দিয়েছেন বলুন?
ব্যবস্থা যদি না হয় এর থেকে বড় ডেপুটেশন আমরা পরে দেবো আবার।
আর একটা কথা বলে দিলাম আপনাকে, শুনে রাখুন, দালালি যদি করতে হয় রাস্তায় নামুন, ফ্ল্যাগ নিয়ে নামুন।
পরে আসি, পরে করো।
বলুন, আমরা প্রস্তুত আছি, রেডি আছি।
আমরা উঠে দেবো।
বলছেন কথাটা না সবাই মিলে বলছেন?
আমি বলছি, সবাই একই কথা বলছি, আমার কথাটা সবাই বলছে।
উত্তরটা একা নেবেন না সবাই নেবেন?
আমি বলছি ভালো করে শুনুন, যদি তৃণমূলের দালালি করতে হয় চেয়ারটা ছাড়ুন, রাস্তায় ঝান্ডা নিয়ে বেরোন, আমরা মোকাবিলা করব।
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা প্রস্তুত ঠিক টাইমে বেরোবো।
হ্যাঁ, কবে বেরোবেন? আজকে বেরোবেন?
আজকে বেরাবেন?
বেরোবেন আজকে?
বাহ বাহ বাহ।
চলো।
দালাল, খলসটা বেরিয়ে আসছে।
দালাল, দালাল।
আরে দিদি চলে চাটুন চাটুন, যান যান, খলসটা বেরিয়ে আসছে।
যখন চাকরি করবো না, যখন চাকরি করবো না
লজ্জা করে না আমরা। সেটা বলেছেন আপনি, সেটা বললেন আপনি তৃণমূলের ঝান্ডা নিয়ে বেরোবেন কেন?
তখন বেরোতি।
এখন বেরোন না, এখন আপনি বললেন আপনি এখন তৃণমূলের কাজ করছেন।
কেন অভিজিৎ বাবু আপনাদের পার্টি করেন না?
আরে আমি আপনাকে বলছি, আপনি যান না, আপনি যান না, এখানে বেরোন না।
তো আমার ব্যাচমেট, তো আমার ব্যাচমেট।
আপনি কেন বেরোচ্ছেন না?
এখন বেরোবো কেন?
কেন এখন বলুন না?
রিটায়ার করবো, তারপরে বেরোবো।
আমি এই চেয়ারটায় বসে দালালি আপনাকে করতে দেবো
প্রশাসনের চেয়ারে বসে দালালি
কিছু দালালি করছি না,
না। এখানে কথা বলবেন না,
প্রশাসনের চেয়ারে বসে
পুরো দালালি করছে।
কথা বলবেন না, না না,
বেরোনোর কথাটা আসছে না।
উনি প্রশাসনের চেয়ার ছেড়ে তারপরে গেছেন, মূর্খর মতো কথা বলছে।
আপনি আপনাকে ভালো করে শুনে নিন। এই চেয়ারটায় বসে এই চেয়ারটার গরিমাটাকে আপনি ভাঙার চেষ্টা করবেন না।
এই চেয়ারে কিচ্ছু করিনি, কিচ্ছু কিচ্ছু করিনি, কোনো দুর্নীতি করিনি।
আমি আপনাকে বলে দিলাম,
শুনে নিন,
চেয়ারটার সম্মান রাখার চেষ্টা করুন।
ভালো করে শুনুন সাহেব, কোনো দুর্নীতি করিনি, কোনো দুর্নীতি করিনি।
রামেন্দু সিংহ রায় এখানে এসে তৃণমূলের ব্লকে এসে তৃণমূলের রামেন্দু সিংহ রায় ব্লকে এসে,
যখন আপনি টাইম চেয়েছেন আমি দিয়েছি, যখন আপনার বিশ্বজিৎ আসতে চায় আমি আসতে দিই, যখন ওনারা আসতে চায় দিই, যতটা নিরপেক্ষ থাকা যায়
ভালো করে শুনুন, না না, ভালো করে শুনুন, উত্তরটা দিন না, কেন মিটিং রামেন্দু সিংহ রায় ভালো করে শুনুন
হিসাবে আমাদের মধ্যে ভোট দিয়েছে, আমরা কিনা
গাছের ইস্যুতে আমি কিচ্ছু করিনি।
না, আপনি এফআইআর করবেন কাছে ইস্যু নিয়ে।
আমি বিশ্বজিৎ আমি করিনি।
আর রামেন্দু সিংহ রায় এখানে কেন এসে মিটিং করলো?
গাছের আর আমি কথা বলছি একা,
এই অফিসে এসে কেন তৃণমূলের মিটিং করলো?
আমি বলছি
হ্যাঁ, পাঁচজন যদি থাকতেন মানে সুন্দরভাবে
আপনারা পাঁচজন যদি থাকতেন বসে বসে সুন্দর করে আলোচনাটা করতেন।
কোনো আলোচনা হবে না।
তৃণমূলের কোন দালালের সাথে আমরা সুন্দরভাবে আলোচনা করতে চাই।
কেন করবে না?
কাজ করুন,
কেন করবে না?
আপনি তো নিজেই বলছেন যে আমি দালাল।
কাজ করুন। আপনি তৃণমূলের দালাল, আপনি বলছেন তো আপনি ঝান্ডা নিয়ে বেরোবেন।
ঠিক আছে, হ্যাঁ, আমি এখন বেরোবো বলেছি।
আর বেরোন আপনি, আপনি এই করবেন।
অভিজিৎ যদি বেরোতে পারে, অভিজিৎ গাঙ্গুলি, আমি কেন বেরোতে পারবো?
এই তো,
আপনি
চেয়ারটা ছেড়ে দিয়েছে, আপনি কালকে আজকেই ছাড়ুন। আরে আপনি বসে আছেন, আরে আপনি এখানে বসে তৃণমূলের
আমি রিটায়ার করি না।
তখন তো সময় শেষ হয়ে যাবে, তখন সময় শেষ হয়ে যাবে।
আপনি এখানে বসে, এই চেয়ারে বসে আপনি তৃণমূলের দালালি করবেন?
সময় থাকবে না।
কোথায় দালালি?
এখানে বসে আপনি হ্যাঁ প্রস্তুতি করছেন এখানে, প্রত্যেকটা বিষয় দালালি।
কোথায় দালালি? বলছো দাও, কোনো দালালি করো না।
আপনি এখানে বসে আগে পাকিয়ে নিচ্ছেন বিষয়টা।
আচ্ছা, এই অভিযোগে উনি কাজ করবেন আপনি? আপনি যে লিখলেন কাজ করবেন তো?
শুনুন, যদি ভিডিও, আমি বলছি পরিষ্কার কথা, যদি আবার বলছি, যদি আপনি এই বিষয়ে সঠিক পদক্ষেপ না নেন, বিডিও সাহেবকে যেখানেই দেখতে পাওয়া যাবে সেখানে আমরা ঘেরাও করে রাখবো পাবলিক দিয়ে।
স্যার, এবার আমি আমাদের বিধায়ক স্যার
একদম পরিষ্কার কথা বলছি। কারণ আপনি কি কাজ কি 15 বছরে আপনার এই সরকার, আপনার দিদির সরকার একটা ব্রিজ বানাতে পেরেছে খানাকুলে 1 নম্বর ব্লকে নতুন ব্রিজ।
তাতে কি লাভ হবে? কাজ হবে না। হ্যাঁ হ্যাঁ, কোথাকার? কেন একটু বলে স্যাংশন হয়েছে,
শুনে আসছি, বিধানসভায় 5 বছর আগে বক্তব্য দিয়েছি।
হচ্ছে, মাইক করে প্রচারও করছে, সব হয়ে গেছে।
যেটা যা সেটা বলতে হয়,
না না,
জনসাধারণকে বলছে সব হয়ে যাচ্ছে, 1 কোটি
রাজনীতি করলে হয়
বিধানসভায় আমার 5 বছর মেয়াদ হয়ে গেল,
টাকা হয়ে যাচ্ছে।
সাহেব। রাজনীতি মানে ওটা নয় যে যেটা নয় সেটা বলবে।
5 বছর হয়ে গেল। কি যেটা নয় সেটা বলবো তাহলে আপনি বলছেন সব উন্নয়ন হচ্ছে।
না, পোলের ব্রিজটা কোন দপ্তর থেকে হয়েছে?
সব রাজনীতি করে না।
আমি ভাঙা ব্রিজে যাচ্ছি, ভাঙা ব্রিজ দিয়ে যাচ্ছি, ছবি তুলছি।
আমি
পোলের ব্রিজটা কোন?
হ্যাঁ, কোনো শোনার নেই, পরিষ্কার কথা বলে যাচ্ছি।
রাস্তা অবরোধ। ব্রিজটা কোন
রাস্তা অবরোধ করছে কেন পাবলিক?
যদি এই যে বিষয়গুলো আছে এটা যদি নিষ্পত্তি না হয় আর আমাদের প্রধানের বিরুদ্ধে এফআইআর না হয়, এই এফআইআর না ওঠে, আর
এই তো আপনি বলছেন এফআইআর করতে প্রধানের বিরুদ্ধে, এই তো
না উঠে বলেছে।
আমাদের প্রধানের বিরুদ্ধে যে আপনি এফআইআর করেছেন সেই এফআইআর না ওঠে,
আমি কোনো এফআইআর করিনি, আমি কিছু করিনি, না
হেলানে তাহলে
তাহলে
আমি ঠিক আছে
বিডিও পাবলিকে রাস্তা অবরোধ করছে কেন পাবলিক?
আপনাকে ইনভেস্টিগেশন করে, ভালো করে শুনে নিন, শুনে নিন, ইনভেস্টিগেশন করে।
আমি করিনি। আপনি যেটা সেটা আবার কেন বলবেন? কাল বলবেন এই লোকের, না না আপনি যেটা বলছেন তারপরে কালকে কোথায় কি শ্লীলতাহানি হবে আপনি বলবেন কেন আপনি করেননি, আপনি কেন এর তদন্ত করেননি?
না না
শ্লীলতাহানির ব্যাপারটাই ব্যাপারটা আলাদা।
আমার এটা
কি আছে?
এটা শ্লীলতাহানির ব্যাপারটাই ব্যাপারটা আলাদা।
আমার এফআইআরটা বুঝতে হবে তো।
রাস্তা অবরোধ আপনি বলছেন
প্রধানকে আমি কিছু বলেছি?
আপনি ইনভেস্টিগেশন করান।
প্রধানকে কিছু বলেছি?
আমি কি বলছি, আপনি ইনভেস্টিগেশন করান, কে গাছ কেটেছে, সূত্র কি,
কেন? কোথা থেকে ইনভেস্টিগেশন? সূত্র
নিজের মুখে খানাকুল ১ নম্বর বিডিও স্বীকার করছেন যে উনি তৃণমূলের দালাল।
এরপরে সূত্র কি, এত পুলিশ প্রশাসন রয়েছে, আপনি সূত্র খুঁজুন।
পুলিশ করেছেন তো তদন্ত, পুলিশের মতো তদন্ত করেছেন, ফরেস্টের মতো করেছেন।
কি করেছে পুলিশ, পুলিশের মতো কি করেছে? তো তৃণমূলের নেতারা গাছ কেটেছে।
আপনি আরটিআই নিন, আরটিআই থেকে নিন।
হ্যাঁ, কি আরটিআই থেকে নেব?
আপনি কি করছেন?
আমি আরটিআই থেকে নেব।
আপনার প্রধানের এগেইনস্টে কেস হয়েছে, আপনি বসে হবে?
আর আপনি কি করছেন? আপনি
আরটিআই মানে রাইট
আপনি তো বলবেন যে আমার প্রধান ছিল না ওখানে।
বক্তব্য দেবেন। আপনি একটা বিধায়ককে বলছেন বিধায়ক নেবে,
বিধায়ক নেবে, একটা সামান্য ছোট 7 বছরের ছেলে আপনি কি বিধায়কের ওপরে আছেন নাকি?
আপনি
না, উনি উপরে আছে, আপনি খুব উপরে আছেন।
উনি ওপরে নেন, আপনি ওপরে নাকি ভাবছেন? আপনি উনি একটা বিধায়ক, আপনি ওনাকে বলছেন কি?
শুনে নিন,
আমি আরটিআই করব।
আপনি কি বলছেন?
আমি আপনাকে বললাম
আপনি বারবার
না না, কোনো কথা হবে না। আমরা
দালালি এটাতে করবেন না।
আমি বলছি ফরসি আপনি বিধায়ক
যদি বন্ধ করেন, ঘেরাও করে বন্ধ করে বিধায়ককে সহযোগিতা তো আপনাকে
এই শুনে নাও, যদি পাল্টা ফরেস্ট অফিসারের বিরুদ্ধে আপনি যদি কেস না করেন, ঠিক আছে, কাল থেকে আমরা অন্যরকম খেলা খেলব।
কাল থেকে অন্যরকম ভাবে খেলা হবে।
আপনি বলছেন যেখানে যা দেখতে পাওয়া যাবে ভিডিওকে, ঠিক আছে, একদম সবাইকে দিয়ে, গ্রামবাসীদেরকে দিয়ে ওনাকে ঘেরাও করে রাখ।
আপনি থাকুন এখানে, ঘেরাও করে রেখে দেবো একদম। একদম ঠিক আছে, আপনি থাকুন, আপনি দালালি করুন, অসুবিধা কিছু নেই।
কেন উনি মিথ্যে কেস করবেন? উনি কেন তৃণমূলের দালালি করবেন? হ্যাঁ,
আপনি তো এটা ভুল কথা বলছেন, আপনি ভুল কথা বলছেন সাহেব।
আপনি দালালি করছেন স্যার।
আপনি কেস করেন, আপনি রিপোর্টটা তো দেবেন যে আমার প্রধান গাছ কাটেনি।
আমি আমরা
এই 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 এখানে নিয়ে এসো, এখানে নিয়ে এসো। উনি রিসিভ করবেন, উনি রিসিভ করবেন আগে।
আপনার প্রধান নামে কেস হচ্ছে, আপনি রিপোর্ট দেবেন না?
আমার প্রধানের নামে কেস হচ্ছে, সে তো চাইতে হবে, এসডিও চাইবে, এসডিও চাইবে, আমি তখন দেবো।
বলছি সাহেব, উদয়পুরে হানা এখনো বাঁধা হয় না কেন? উদয়পুরে হানা চারটে বাঁশ পুঁতে দিয়ে চলে এসেছে।
এই আমাকে আগের বারে আমি এসেছিলাম উদয়পুরের হানা বাঁধার জন্য।
একটা তো বাবু
দিয়েছিল স্যার, দিয়েছিল।
না না, দাঁড়া দাঁড়া দাঁড়া, উনি আমাকে একটা ছবি পাঠিয়েছেন, ভিডিও পাঠালেন, দুটো লেবার কাজ করছে।
চারটে বাঁশ পুঁতে দিয়ে চলে এসেছে।
ওই মিন্টু বাবুকে বলো তো উদয়পুরের ছবিটা নিয়ে আসতে।
কবে হবে উদয়পুরের হানা? হ্যাঁ, বোকা বানাচ্ছেন আমাদেরকে, বোকা বানাচ্ছেন।
বোকা বানিয়ে কি লাভ আছে?
আপনি এর আগের বারে এসেছিলাম, আমার কাছে এখনো ভিডিও আছে, সেই ভিডিও উনি আমাকে দেখালেন, এই তো উদয়পুরে হানার কাজ হচ্ছে।
আপনি তো বললেন করে দেবো।
তৃণমূলের
হ্যাঁ,
হানা বেঁধেছে বাঁশ দিয়ে, কত বড় হানা করেছে বললে কেন, বাঁশের পুঁতে চারটে বস্তা দিয়ে চলে এসেছে, হানা বাঁধা হয়ে গেছে।
এত মানুষ মারা যাচ্ছে প্রত্যেকদিন অ্যাক্সিডেন্ট হয়ে। রাস্তা যদি না সারানো হয় আপনাকেও রাস্তায় বেরোতে দেবো না, এটা বলে দিলাম।
রাস্তা সারানো হচ্ছে।
আমি বলে দিলাম, যদি রাস্তা না সারানো হয় প্রতিদিন।
আছে।
আপনি বলছেন
হসপিটাল থেকে যে রাস্তায় জয়রামপুরের কাছে আপনি চলুন দেখবেন, চলুন।
প্রতিদিন মানুষ মারা যাচ্ছে, যদি রাস্তা না সরানো হয় আপনাকে রাস্তায় বেরোতে দেবো না আমরা।
রাস্তা সারানোর প্রক্রিয়ার মধ্যে আছে,
কতদিন আগের বছর বন্যা হয়েছে, 1.5 বছর হয়ে গেল,
সে আপনি দেখে নেবেন।
সময় দিতে হবে ভাই।
কতদিন সময় লাগে? চলুন হসপিটাল থেকে যে রাস্তাটা জয়রামপুর কাছে রাস্তা দেখবেন, চলুন কি অবস্থা। চলো চলো চলছে না।
আপনি এসি ঘরে বসে আছেন, হ্যাঁ
আপনি বেরাচ্ছেন না।
না না, এসে চলছে না।
বাবু, আপনি এই কথা ভালো ভাইতেছেন, আপনি আপনি অফিসের দিকগুলো ভালো বলছেন।
ঝাঁ চকচকে ঘরে বসে আছেন, আপনি ভাবছেন পুরোটাই ঝাঁ চকচকে হয়ে গেছে নাকি?
উদয়পুরের ছবি, উদয়পুর হানা।
ও আপনাকে দিয়েছিলাম তো, যেটা বেঁচে ছিল পাঠিয়েছিল।
হ্যাঁ,
এই মোবাইলটা আমার নেই, আমার কাছটা ভেঙে গেছে বলে কোনো পাল্টে
সেই মোবাইল চলে গেছে আপনার।
আর আপনি সানডে মিটিং এ একটা কয়েক দিন আপনি জানুন কেন হয়েছিল এখানে মিটিং, সানডে বিষয়টা যেটা বললো আপনি।
জি, কার থেকে কৈফিয়ত
আপনার ব্লকে মিটিং হচ্ছে,
আপনার ব্লকে মিটিং হচ্ছে,
আপনি
আরে আপনার ব্লকে মিটিং হচ্ছে,
দলীয় মিটিং হচ্ছে,
আপনার নলেজে থাকে না,
কি জন্য মিটিং করবে?
এখানে রবিবার
মিটিংটা কি জন্য করবে?
আজকেও তো আপনারা মিটিং করছেন,
কিসের মিটিং করছে? মিটিং করতে যাচ্ছি আমরা, এটা মিটিং করতে যাচ্ছি, এটা
মিটিং
মিটিংই তো করছেন।
মিটিং করছি, তার কাটা ভিডিও।
ঠিক আছে, হ্যাঁ, ডেপুটেশন না রবিবার দিন ছুটি, এ প্রিপারেশন নিচ্ছে আগামী দিনে কি নামবে।
হ্যাঁ না না, এ মাল পুরো ফিউজ ওটা। না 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 না, ও পুরো ফিউজ ওটা।
আরে আলফাল কি বলছেন আপনি?
কিছু নেই, আমরা এখানে কি করতে এসেছি?
আপনার নিজের
আপনি ভরপুর আছেন, ভরপুর, আপনি ভরপুর আছেন।
মিটিং করতে? হ্যাঁ না না, আমি তো বললাম কি কি পুরো তার কাটা আপনার, পুরো তার কাটা, পুরো তার কাটা, কিছু নেই আপনার।
হ্যাঁ, ভালো ভালো ভালো, চলুন চলুন।
তারটা ভালো করে জুড়ান, তাই রিসিভ করো।
কে কোথায় মিটিং করবে? উনি নিজে মিটিং করতে আজকে এসছে।
কোথায় আমি মিটিং করছি?
এটা কিসের মিটিং? হ্যাঁ,
রবিবার দিন কিসের মিটিং হয়? পারমিশন নেওয়া হয়েছে আপনার কাছ থেকে।
ডেপুটেশন মিটিং নয়,
আরে কোথায় এটা মিটিং করতে এসেছিলাম না?
ডেপুটেশন মিটিং নয়।
উনি ডেপুটেশন দিতে এসেছিলেন, তৃণমূল ডেপুটেশন দিতে এসেছিলেন।
হ্যালো হ্যালো, এইটা ভালো বলেছে, কাজ পাগল,
গাছ পাগল নয়,
হ্যাঁ বাবা,
তার কাটা পাগল।
এইটা ভালো দিছে।
ধরুন ধরুন, রিসিভ করুন।
কি রিসিভের সেকশন আছে? রিসিভ করুন মানে?
সব থেকে লজ্জার বিষয়, আমরা আপনি 5টা চেয়ার রেখে যান, এখানে 20-30টা চেয়ার হামেশা প্রত্যেকদিন এমনি
দিন স্যার, স্যার রিসিভ করে যান হ্যাঁ ছাড়ো ছাড়ো, ও চেয়ার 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 ছাড়ো,
আমিও তো দাঁড়িয়ে কথা বলছি,
ওরা চেয়ারে রাখাল, ওদের চেয়ারে
চেয়ারের গল্প ছাড়ো,
আমিও তো দাঁড়িয়ে কথা বলছি।
রাখাল, তোমরা কেন হচ্ছে?
ও চেয়ারের গল্প ছাড়ো।
ওদের তো চেয়ারে রাখাল,
চেয়ার থেকে ওনাকে যেদিন হাঁটাবো তারপর আমরা সে চেয়ারে বসবো।
ওদের চেয়ারে রাখাল, ওরা তো চেয়ার করবে না।
কোনোদিন দালালিগিরি করে না বিজেপি।
ভিডিও চেয়ার থেকে হাঁটিয়ে এমএলএ বসে যান, আবার বলছে তার কাছে।
আপনি অনেক
আরে এমএলএ আলাদা চেয়ার আছে, আমার থেকে বড় চেয়ার, এমএলএ দরকার নেই আপনার। শুনুন, এমএলএ বড় চেয়ার আছে আপনার থেকে, দরকার ছিল না, ঠিক আছে? আপনি একটা নিয়ে আসবেন দরকার হলে, হয়েছে?
চটি জাটা লোক এই যে আপনি দেখুন, রামনগর থেকে
হ্যাঁ একদম।
একদম তৃণমূলের দাঁড়ি করতে করতে একদম নিচে নেমে গেছে।
উঠে চলে গেছে, সেই রাস্তাটাকে ব্যবস্থা করুন।
হুম,
বিরাটের মতন
আরে আপনি সবই তো আপনি ইনভেস্টিগেশন করছেন না কেন?
ভেঙাচ্ছেন কেন দাদা? ভেঙে কথা বলছেন কেন?
তাহলে যখন বলছি আপনি হুম করছেন কেন?
উনি সাহস দিচ্ছেন নাকি?
তাহলে সাহস কি আছে?
হ্যাঁ,
হ্যাঁ, ভেঙিয়ে কথা বলছেন কেন?
মেম্বার আছে, পঞ্চায়েত সমিতির মেম্বার উনি বলতেই পারে,
ভদ্রলোকের ছেলে ভেঙিয়ে কথা বলছেন কেন? হ্যাঁ,
আপনি কিভাবে কথা বলছেন?
উনি পঞ্চায়েত সমিতির মেম্বার আছে বলতেই পারে,
আপনি ভালোভাবে কথা বলুন।
আমি যখন বললাম বাধাই না কেন, হুম, আপনি ব্যঙ্গ কথা বলছেন
উনি বলতেই পারে,
কি বলবো না বলেছি?
তাহলে হ্যাঁ করে দেবো, এক মুখে কথা আছে
পাওয়ারে কি আছে আবার?
হ্যাঁ,
তো। তো হুম ব্যঙ্গ কে করছে?
উনি পঞ্চায়েত সমিতির মেম্বার হিসেবে বলতেই পারে স্যার, পাওয়ার কি আছে?
আপনি পুরো অভদ্র আশ্রয় নিয়ে কথা বলছেন সবকটা।
আপনি ব্যঙ্গ করলেন, আমি কথাটা
না না,
আপনি পুরো অভদ্র আশ্রয় নিয়ে কথা বলছেন।
বললাম, আপনাকে বলা উচিত যে হ্যাঁ ঠিক আছে হবে।
ওনাকে আমি যথেষ্ট সম্মান দিই।
হ্যাঁ, সম্মান আপনার দেখতে পেয়েছি আমরা, সম্মান আপনার দেখতে পেয়েছি
আপনি তো
জনগণের সম্মান।
আমরা, হ্যাঁ সে আমরা দেখতে পাচ্ছি সম্মান আপনার।
আমি তো দাঁড়িয়ে টানা কথা বলে যাচ্ছি ওনার সাথে, কি আছে?
আমি তো বলে দিলাম, প্রতিদিন আমি একদম পরিষ্কার কথা বলে
আপনার শিখে দাঁড়াতে বলছি।
এদেরকে অবিলম্বে বনে পাঠানো উচিত।
দিলাম, প্রতিদিন রাস্তায় রেগুলার ছোট ছোট ছেলে মেয়ে থেকে শুরু করে বাইক আরোহী থেকে প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, মারা যাচ্ছে। এ রাস্তা সারাননি, রাস্তা যদি না সারানো হয় আপনার রাস্তা আমরা বন্ধ করবো, পরিষ্কার কথা।
স্ট্যাম্প কোথায় দিয়েছো? ডিসি স্ট্যাম্পটা দেবে তোরে ভাই। হ্যাঁ।
করেছে
দাদা, এদেরকে অবিলম্বে বনে পাঠানো উচিত, বনে ফরেস্টে অবিলম্বে পাঠানো উচিত।
ফরেস্টই পাঠাবে। আপনার কাছে যে চকের মোড় রাত্রে 5
তাদেরকে বনে জায়গা দেওয়া উচিত, এখানে নয়।
এই এসো, এসো।